মাথাটা কার না গরম হয় কহ দি? এই বহিরা লোকলাক দেখেনে বড় জ্বালা। কইবেন একটা, শুনিবে আর একটা। মোর বান্ধবী ললিতার নানা আইছে বাড়ি বেড়াবা ভেল দিন পর। তো ঘসেটি চাচি মোর গরত বসে আছে, গল্প করছি হামরা। তো ঘসেটি চাচিক কইনু, চাচি, নানা বলে আইছে, তো চল দি কুনিক নানার লগত গল্প করে আসি, দেখা করে আসি। বুড়া লোকটা এতদিন পর আইছে, কুনিক দেখেও আসি, কেনং আছে না আছে। কছে, চল। গেনু নানার বাড়ি। নানাক যায় দেখেছু ধাপখানত বসে আছে, মানে বারান্দাত বসে আছে। তো যায় সালাম দিনু নানাক, কিরে নানা, কেনং আছিত? মানে হামরা তেঙ্গুই কথা কহি নানার সাথে, বুঝা পার নাই? এলা কছে, কিছু করু না। মুই এলা কছু, কি নানা, কেনং আছিত? কছে, কেরং করিম আরো, কিছু করু না গে। অক কইছু মুই কেরং আছিত, অয় শুনা পাচ্ছে, কি করছিত? মুই এলা কছু, দেখেছু পাশত একটা হাঁস, ওর গরুতে থই দিছে। মুই কছু, কিরে নানা, হাঁস আনছিত? কছে, বাঁশ? বাঁশ কিতায় আনিম? মুই কছু, বাঁশ না হয়, বাঁশ না হয়, হাঁস, হাঁস আনছিত? কছে, না, তুই এলা কেন করছিস মাই? মুই এত দূর থেকে আর বাঁশটা কি করিবা আনিম? মুই কছু, ওরে, হাঁস, হাঁস, হাঁসের কথা কছু, হাঁস আনছিত নাকি? কছে, না, বাঁশ আনু নাই, একটা হাঁস ধরে আইছু। মুই কছু, ও, ভালো। তাও তো ভালো, নানা হাঁস ধরে আইছে। আমার বাড়িত সদর আসিলে ধরে আসে বিস্কুট। কছে, ওষুধ? কার ওষুধ? কি হইছে কার? মুই কছু, নাহায়, নাহায়। কছে যে আমার বাড়ি সদর আসিলে ধরে আসে বিস্কুট, বিস্কুট। কছে, ওষুধ? কার কি হইছে তে? মুই কছু, ওষুধ না হয়। পরে কি কইম? মুই কছু, ওষুধ না হয় নানা, বিস্কুট, বিস্কুট। মোর বান্ধবী ললিতা ওর কান্ডার গোদা চেঁচা চেঁচা কছে, ও নানা, ওই বিস্কুটের কথা কছে রে, বিস্কুট, বিস্কুট। এলা কছে, কিতা যে চেঁচাছি কেং করে, এত জোরে জোরে কইবা নাগে, মুই তো ওইটাই কয়েছু। মুই কি বহিরা যে মোক এত চিল্লা চিল্লা জোরে জোরে চেঁচা চেঁচা কয়েছিত? লেদি ওই বলে বহিরা না হয়, হামরাই বহিরা, কথা শুনে হেনে মনে হচ্ছে। হইল ভালো কথা। ফাঁকতে ঘসেটি চাচি ওই ফিঙিন উঠে এনে কয়েছে, মোর জামাই মোক দেখিবা আসিলে তো মোর তানে মিষ্টি নিয়ে আসে, মিষ্টি। এলা কছে, কিস্তি? কি কইছেন? হামার কিস্তির জ্বালায় আর বাঁচি না। নোন উঠাইছিনু একটা, এলা কিস্তি দিবা পারু না। মুই এলা কছু, নোন উঠাই কি করছিস রে নানা? কছে, একটা ঘর দিছু। নোন উঠাই বলে ঘর দিছে, এলা কিস্তি কেঙ্গ শোধ করিবে এই চিন্তায় বাঁচে না। এলা ঘসেটি চাচি কছে, ওরে বাবা, মুই কিস্তির কথা কহু নাই, মিষ্টি, মিষ্টি। কছে, হ্যাঁ গে বা, ওইটাই কয়েছু। এই কিস্তির লোকটার তানে জ্বালায় বাঁচু না, প্রতি সপ্তাহে সপ্তাহে আসিবে, কিস্তি দিবা না পারলে গোটে দিনটায় বসে হইবে বাড়িত, কিস্তি দিবেন, তারপরে ওই যাবে, নাইলে বলে যাবে নি, লড়িবে নি। এলা ঘসেটি চাচির অবস্থাটা বুঝো, ওই বুঝবাই পারে না। তো নানা এলা কছে, কেঙ্গো দে গো শোধ করিম কিস্তিলা, মুই চিন্তা করে পাও না। মুই এলা কছু, নানা একটা কাজ কর, কিস্তি নোন উঠাই যে ঘরটা দিছি, ঘরটা বেচে হেনে এলা নোন শোধ করে দে, কিস্তিলা দে দে।
খের, খের এলা মুই কোনটে পাম রে বা? ধানলা পাকিতে দেরি আছে, ধানলা পাকিবে, মারিম, ডাঙ্গিম, কাটিম, পরে সে খের হবে, তারপরে সে বেচাইলে টাকা হবে। মুই এলা কচু খের না হয়, খের না হয়, ঘর, ঘর, কচু ঘরটা বেচে হেনে কিস্তি দিব। কচু ওইটাই তো কচু খের গেলা বেচে তো মুই কিস্তি দিম, খের গেলা তো আগত হবা হবে। ধানলা উঠিলে মুই ধানলা বেচাবা পারিম, খের গেলাও বেচাবা পারিম। মুই এলা মোর বান্ধবী কচু, তোর নানাক সামলাবো নাকি মাথাটা মোর গরম আছে, নানার মাথাটা কিন্তু ওলাই। কচু ওই মুই কয়চু যাই হেনে। ওই নানার কান্ডাত গরুত যায় চিল্লা চিল্লা কচু, ও নানা, ওই কয়েছে ঘরটা বেচে কিস্তি দিবা। ধ্যাত চেংড়ি, তুই আমাকে কিতা যে চিল্লাছিস, কানের তালিখান ফাটে গেল মোর। মুই এলা কচু, শালা নানা, তোক কয়েছু মিষ্টি, তুই শুনেছিস কিস্তি। তোক কয়েছু বাঁশ, তুই শুনেছিস হাস। তোক কয়েছু বিস্কুট, তুই শুনেছিস ওষুধ। এলা আরো তোর কানটার তালিখানও ফাটে যাচ্ছে। আস্তে কইলে শোনা পাই না, জোরে কইলে তোর কানের তালি ফাটাছে। তোর কানের তালিটা কুন্দে ফাটাছে, মুই তো বুঝা পাও না, হ্যাঁ? কেন না কে কহ দি, বাপু গে বাপু, মুই যাই বান্ধবী ললিতা, তোর নানাক সামলা, মুই গেনু উঠে দিকে, মাথাটা মোর নাইলে গরম হয়ে যাবে। মুই পরে আসে নানার নগত আরো আর কাথা কইবা আসিম, এরপর মুই খালি ইশারা ইশারা ইঙ্গিতে কাথা কইম মোর নগত। এই হল নানার অবস্থা। আসল কথা যাইছো, নানা তো বুড়া লোক, বয়স হয়ে গেছে, বার্ধক্য ধরে ফেলাইছে। বয়স হয়ে গেলে মানুষ কানে কম শুনে, মাথা কাজ করে না ভালো মতো, শিশুর মতো আচরণ করে, ঠিক আছে, আলতু ফালতু বলে, মানুষ কাক কোনটা কইবা হবে বুঝে না, হুট করে একটা কহে দেয়, মানুষ কষ্ট পায়, অনেক সময় মানুষ রাগ করে এই মুরব্বী লোকগুলার উপর। এটা করা উচিত না হয়, সামলায় চলেন। আসল কথা ওইটা না, আসল কথা হইছে নানার অবস্থা আর আমার রাষ্ট্রের অবস্থা বর্তমানে একই মতো। রাষ্ট্রের কোনো কিছু ঠিক নাই, যেনং আছে ওনং নাই তো, সবকিছু উল্টা বিগিন চলেছে, মানে উল্টা পাশে চলেছে সব। অনিয়ম হয়ে গেছে নিয়ম, দুর্নীতি হয়ে গেছে নীতি, আইন অমান্য করাই হয়ে গেছে আইন। বুঝা পাইছেন? এই হচ্ছে আমার রাষ্ট্রের অবস্থা। তো নানার সাথে আমার এই মানে উল্টা ফিকিন যে শব্দ, নানা জানে উল্টা শুনেছে, আমার রাষ্ট্রটা উল্টা চলেছে। তো নানার সাথে রাষ্ট্রটার অনেক মানে মিল খুঁজে পানু আজকা। বুঝা পাইছেন? যেঠে কাউ কোনো নিয়ম নীতি তোয়াক্কা করে না, নিয়ম নীতি মানে না, যার যেটা মন চাচ্ছে ওইটাই করিবা পারে, ওইটাই করিবা পারে। আর যার যেটা মন চাচ্ছে ওইটাই করার পর যদি ভাইরাল কোনো কিছু না হয়, এই বাংলাদেশে কিচ্ছু হয় না। ভাইরাল হবেন, তোমার বিজনেস চলিবে, ভাইরাল হবেন, তোমাক চিনিবে, ভাইরাল হবে কোনো একটা বিষয় নিয়ে হেনে, তারপরে ওইটা নিয়ে হেনে তদন্ত হবে, কোনো একটা জিনিস নিয়ে হেনে ভাইরাল হবে, তারপরে প্রশাসন শুনিবে, প্রশাসন নড়িবে, প্রশাসন কাজ করিবে, প্রশাসন দেখিবে। ভাইরাল না হইলে কোনো কিছু কারো চোখত কিছু পড়ে না। লেদি জ্বালা, এলা জ্বালা কি ভালো লাগেছে? ভাইরাল না হয়েও উপায় নাই। এলা কি ভাইরাল হমো না কি করমো? মুই তো মানে চিন্তা করে পাও না। মাঝে মাঝে মুই কয়েছু, হে আল্লাহ, হামাক সবাকে উপরত উঠাই নাও, নাইলে উপর থেকে একখান দড়ি ফেলাই দাও, হামরা উপরত উঠে যাই।
না রে না, আর তো পারে।